বিশেষ করে আমি যদি নির্বাচিত হতে পারি, দুস্থ যারা, যারা আমাদের ভাষায় অবহেলিত জনগোষ্ঠী যেটা আছে, আমি তাদের জন্য কিছু করার চেষ্টা করব। আমি কামরুন নাহার লিজা, চট্টগ্রাম মহানগর মহিলা দলের জয়েন্ট সেক্রেটারি, বর্তমানে বেসরকারি কারা পরিদর্শক। আমার আশা আছে, আমি চাইছি যদি সবাই চায়, নেক্সট যে কমিটি হবে আমাদের চট্টগ্রাম মহানগর মহিলা দলের, আমি সেক্রেটারি প্রার্থী। আমি কারা পরিদর্শক হয়ে মূলত গর্ববোধ করছি, কারণ এখানে অনেকজনই আসলে অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে থেকে যে আমাকে বাছাই করে নিয়েছে, যে গুরু দায়িত্ব দিয়েছে, আমি মনে করি সেই জন্য আমি ধন্য। এবং আমি চট্টগ্রাম কারা পরিদর্শক বেশ কয়েকবারই গেছি। এর মধ্যে আমার কাছে মনে হচ্ছে আসলে বন্দি যে জীবনটা, এটা তো আসলে কষ্টকর। যারা এখনো ভিতরে আছে, আমি গিয়ে মহিলা ওয়ার্ডে গেছি আমি, আর যেহেতু আমি মহিলা, আমাকে মহিলা ওয়ার্ডই দেওয়া হয়েছে। তো ওখানে গিয়ে আমি আসলে দেখেছি, আমার কাছে অনেক বিষয়ই ভালো লাগেনি। প্রথমত একসাথে একটা রুমে অনেকগুলো আসামি বন্দি একসাথে আছে, তাদের জীবনযাত্রা তারা আসলে কিভাবে আছে, তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা, তারা বিভিন্ন কারণে বলে না। তা আমি যতটুকু দেখেছি তুলনামূলক আগের চেয়ে হয়তো একটু ভালো। তারপরে খাওয়া দাওয়ার বিষয়ে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের কি ধরনের সমস্যা আছে না আছে, সেটা বলতে চাইনি। তাদের প্রধান সমস্যা তারা বলেছে পানি। পানি ওখানে টাইমলি দেয়া হয়, একবেলা দেয়, বাকিটা ধরে রাখা হয়। তো তারা যে পানিগুলো আসলে ধরে রাখে তাদের ব্যবহারের জন্য, সেটা পর্যাপ্ত না। এখানে বাইরের তুলনায় ভিতরে কিন্তু গরমের পরিমাণটা খুব বেশি, আর পানিটা আসলে প্রয়োজনীয় জিনিস, যারা নামাজ কালাম পড়ছে তাদের জন্য লাগছে, এবং যারা অন্যান্য বন্দি বিভিন্ন কারণেই আসলে পানি লাগে। আমার মনে হয় পানির স্বল্পতার কারণে এই যে ওখানে আপনার চুলকানির অ্যালার্জির সমস্যাটা কিন্তু ওখানে প্রকট। তারপরে হচ্ছে গিয়ে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা তুলনামূলক আগের চেয়ে ভালো। তারপরে মেডিকেলের ব্যবস্থাটা আছে মোটামুটি, তবে তারা কিছু কয়েদি কয়েদি আছে, কিছু আসামি যাদের সাথে আমি কথা বলেছি, তারা মূলত আমাকে যেটা বলেছে গরমের কারণ ফ্যানের স্বল্পতা আছে সেই বিষয়ে বলেছে। তারপরে খাওয়া দাওয়ার বিষয়ে আসলে খুব একটা অবজেকশন আমাকে দেয়নি, আমি যতটুকু দেখেছি। এবং আমি নিজে আমাদের মেয়র ডাক্তার সাহেব ডাক্তার সাদাত হোসেন বলেছিলেন, আমি ওখানকার যে সংকটগুলো সেগুলোর কথা ওনাকে জানিয়েছি। তো উনি নিজ উদ্যোগে কিছু ওখানে কৃমির ওষুধ, অ্যালার্জির চুলকানির ওষুধ এবং আনুষঙ্গিক কিছু ওষুধপত্র এবং ফ্যান, এইসব বিষয় জিনিসগুলো উনি সাদাত ভাই আমাকে বলেছে যে উনি দেবেন।
ওখানে বন্দীদের আর একটা বিষয় হচ্ছে যে আগে প্রতিদিনই দেখা হতো দেখার ঘরে, তো ইদানিং পাঁচই আগস্টের পর থেকে দেখা গেছে যে তাদের রেগুলার যে মানে যে প্রতিদিন যে দেখার বিষয়টা সেটা তারা কমিয়ে মাসে দুবার করে দিয়েছে। তো অনেক সময় কিন্তু এখানে সমস্যা হয়, মাসে দুবার হলে যারা দেখতে আসে তারা অনেক সময় দেখা যাচ্ছে যে স্লিপ করছে, করে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, কিছুটা দুর্ভোগ তাদের আছে। স্লিপ করে অনেকে জানে না, অনেকে ধরেন অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হওয়ার দুদিন তিন দিন চার দিন পরেও দেখা গেছে আসামির সাথে তারা যোগাযোগ করতে পারেনি। আর মাসে যদি দুবার হয় তাদের উকিলের বিষয়টা আছে, তাদের জামিনের বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আসামির সাথে আসলে তাদের যোগাযোগ করতে হয়, কথাবার্তা বলতে হয়। তো মাসে যদি দুদিন হয় তাহলে তাদের জন্য আসলে সমস্যা হয়, সেই বিষয়টা তারা আমাকে জানিয়েছে। তা আমি চাইবো কারা কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ওনারা যদি এই বিষয়টা একটু দেখে, পনেরো দিন অন্তর অন্তর না করে যেন আর একটু সময়টা দুদিন পর বা তিন দিন পর সপ্তাহে ওভাবে করেও যদি করে তাহলে হয়তো তারা তাদের আত্মীয় স্বজনের সাথেও যোগাযোগ হলো এবং তাদের মামলা চালানোর ক্ষেত্রে তারা কিছুটা সুযোগ সুবিধা পেল। গর্ভবতী এক আসামিকে ওখানে পেয়েছি, যাকে তারা অসুস্থ দেখে তার যখন অবস্থা একটু খারাপের দিকে মানে তখনই তারা সাথে সাথে তাকে মেডিকেলে ভর্তি করেছে। এবং আমি নিজে গিয়ে ওই মহিলার সাথে যোগাযোগ করেছি, ওনার কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো কিছু প্রয়োজন আছে কিনা। সে বলল যে না, আমাকে মোটামুটি এখানে যে সেবাটা দেওয়ার দরকার সেটা সে পাচ্ছে। এবং আরেকটা হার্টের পেশেন্ট ছিল, তার সাথেও আমি কথা বলেছি, উনিও বলল যে ওখানে মানে জেলখানা হিসেবে যে মেডিকেলে যে ট্রিটমেন্টটা তার দরকার মোটামুটি সেটা সে পেয়েছে। সেটা আমাকে আসামিরা জানিয়েছে ওখানে, আমি মেডিকেলে গেছি, যাওয়ার পরে ওনারা ওইটা জানিয়েছে। আর বাচ্চাদের যেটা কথা বলছেন, বাচ্চাদের অবস্থা মানে বাইরের তুলনায় তো অবশ্যই খারাপ। তাদের আসলে পোশাক আশাক, তারপরে দেখা গেছে তাদের পড়ার একটা ব্যবস্থা আছে, তাদেরকে আরবি শিক্ষা দিচ্ছে, খেলাধুলার সামগ্রী আছে যেটা তুলনামূলক কম কিন্তু আছে, পড়ানোর ব্যবস্থাও করছে। তবে একটা রুমে ওই মা ছেলে দেখা গেছে কিছু রুম আছে ছোট, যেখানে বাচ্চা সহ মা সহ থাকতে হয়তো একটু কষ্ট হচ্ছে। আর একটু পর্যাপ্ত ভালো সুযোগ সুবিধা দিলে আমার মনে হয় ভালো হতো। ম্যাক্সিমাম ওখানে দেখা গেছে মাদক, মহিলারা মাদকের সাথে জড়িত এবং তাদের বেশিরভাগ প্রতারণা আর মাদকের মামলায় জড়িত। তা আমি আমার পক্ষ থেকে যতদূর সম্ভব তাদেরকে ওখান থেকে বেরিয়ে আসার বা কারো আইনি কোনো সহযোগিতা লাগবে কিনা সেটা একটা পেয়েছি আমি মহিলা, আমি আসলে এটার ব্যাপারে কথা বলেছিলাম। উনি ওই মহিলা হচ্ছে আপনার ভারত থেকে চলে এসছে বাংলাদেশি এক ড্রাইভারের সাথে, হ্যাঁ, বিয়ে করে। তো এখানে আনার পরে দেখা গেছে যে ওই লোকের ড্রাইভারের বউ আছে। তো সে যখন তার ঘরে গেছে, ওখান থেকে তাকে মেরে ধরে বের করে দিয়েছে। তো ওই মহিলা আজকে প্রায় এক বছরের চেয়ে বেশি জেল খাচ্ছে। তার জামিনও হয়ে গেছে, কিন্তু সে যাবে কোথায় ওরকম কোনো জায়গা পাচ্ছে না। ভারতীয় হাই কমিশনারের সাথে নাকি তাকে, আমি জেলাকে জিজ্ঞেস করার পরে উনি বলল যে এটা আসলে অনেক লেংদি প্রসেস, এটা ইয়ে করতে হবে, ভারতীয় হাই কমিশনার সাথে যোগাযোগ করতে হবে, তারা তাকে নিতে চাইছে কিনা, এই ধরনের এই একটা পেয়েছি। তো মোটামুটি যাদের যদি কারো দরকার হয় আইনি কোনো সহযোগিতা, দুইজন আমাকে বলেছে, তো তাদের ব্যাপারে আমি মোটামুটি চেষ্টা করছি। দুইজন মহিলা আছে, মানে তাকে দেখাশোনারও কেউ নেই, তাদের ওই মামলা চালানোর মতো কেউ নেই। তো সেই বিষয়টা আমি আসলে ওদের সাথে কথা বলেছি। তো ভবিষ্যৎ আগামী সপ্তাহে হয়তো ওনাদের উকিলের সাথে আমি যোগাযোগ করে চেষ্টা করব আমার পক্ষ থেকে যা করা যায় করার। আমি আসলে আগেও দুবার নির্বাচন করেছি এই ফ্যাসিস্ট সরকারের আমলে, যেটা নির্বাচিত হয়ে আসতে বাধা দিয়েছে বা আমি পারিনি, খুব অল্প ভোটে আমাকে তারা পরাজিত দেখিয়েছে। তো আমি আসলে এই ওয়ার্ডের উনত্রিশ নম্বর ওয়ার্ডের মেয়ে হিসেবে, এবং আমার ওয়ার্ড হচ্ছে তিনটে, আঠাশ, উনত্রিশ এবং ছত্রিশ। আমি সমানভাবে চাইবো যে এখানে বিশেষ করে আমি যদি নির্বাচিত হতে পারি, দুস্থ যারা, যারা আমাদের ভাষায় অবহেলিত জনগোষ্ঠী যেটা আছে, আমি তাদের জন্য কিছু করার চেষ্টা করব। যেমন আমাদের জুট র্যালি আছে, এসআর বিল আছে, তা এইসব জায়গায় আপনার কবরস্থানের সংকট, তারপরে তাদের ওই আপনার পানির সংকট আছে, এই এইসব বিষয়গুলো আমি দেখার চেষ্টা করব। এটাই আমার ইচ্ছে। আর যারা দেখা গেছে যে ওয়ার্ড অফিসে গিয়ে মনে করেন আপনার যদি পরিচিত কেউ না থাকে, তাহলে তাকে একটা সার্টিফিকেট দিতে নিতে অনেক কষ্ট পোহাতে হয়েছে, যেটা আমরা দেখে এসেছি। তো আমি চাইবো যে আমি যদি দায়িত্ব পাই, নির্বাচিত হতে পারি, এইসব বিষয়গুলো আমি দেখব সহজভাবে কিভাবে জনগণকে সেবা দেওয়া যায়।